বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেপারোমিয়া পাতা বা দীপ্ত লুচি পাতা দিয়ে কিভাবে চুলের যত্ন করবেন। এই পাতাগুলো এখন আর খুব বেশি পাওয়া যাচ্ছে না। এই পাতাগুলো কিভাবে আপনারা সংরক্ষণ করবেন, তো আশা করি এই ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে, একটু হলেও উপকারে আসবে। এর আগে কিন্তু আমি কয়েকটা ভিডিও শেয়ার করেছি, তো ওইখানে কিন্তু অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো আজকে সেই সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেকেই অনেক প্রশ্ন করেছেন, আর এই গাছটাকে অনেকেই হয়তো পাচ্ছেন না, অনেকেই কমেন্ট করেছেন যে এই গাছটা পাওয়া যাচ্ছে না বা চিনেন না, নাম কি। তো এটা হচ্ছে পেপারোমিয়া বা দীপ্ত লুচি পাতা। এটা আমরা ছোটোবেলায় অনেক খেলা করেছি এই পাতাটা দিয়ে। তখন তো মানে কেউ জানতো না যে এই পাতাগুলোর এত ঔষধি গুণ আছে, এগুলো চুলের জন্য এত ভালো। তো এই পাতাগুলো কিন্তু খুব বেশি দুর্লভ না, এগুলো কিন্তু বাড়ির আনাচে কানাচে এদিকে সেদিকে রাস্তার ধারে হয়ে থাকে। তো এই পাতাগুলো যেহেতু এখন ব্যবহার করা অনেকেই শিখে গেছে, তো এই পাতাগুলো ধীরে ধীরে কিন্তু এখন কম পাওয়া যাচ্ছে। আমি দেখেছি প্রথমে যেরকম পাতাগুলো অনেক বেশি পাওয়া গিয়েছে, তো আজকে কিন্তু অনেকটাই কম। মানে এটার ব্যবহার যত মানুষ শিখে যাবে ততই কিন্তু একটু কম পাওয়া যাবে। আচ্ছা যাই হোক, এটা খুব বেশি দুর্লভ গাছ না, যারা পাচ্ছেন না বা চিনেন না তারা একটু ভালোভাবে খেয়াল করলে কিন্তু এই পাতাগুলো খুঁজে পেয়ে যাবেন। তো এক এক জায়গায় কিন্তু এক এক নামে এই পাতাগুলোকে চিনে, অনেকেই কিন্তু pan pata বলে থাকে। তো আপনাদের এলাকায় এই পাতাগুলোকে কি নামে চিনেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যাই হোক, পাতাগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটাকে শিলপাটায় ছেঁচে তারপরে রসটাকে বের করে নিচ্ছি। এই পাতার মধ্যে মানে অনেক রস থাকে। এই পাতাগুলো যখন ছেঁচে নিয়েছি প্রথমে পানি ব্যবহার করিনি, তারপরে ছেঁচে নেওয়ার পর সুবিধার্থে একটু পানি দিয়ে রস করে নিতে পারেন। আমি প্রথমে অল্প তৈরি করব ভেবেছিলাম, পরবর্তীতে বেশি করেই তৈরি করেছি। এরপরে আমি একটা অ্যালোভেরা পাতা নিয়েছি। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে অ্যালোভেরা না দিলে কিছু হবে কি না। কিছু হবে না, আপনারা ব্যবহার করতে পারেন, তবে অ্যালোভেরা দিলে কিন্তু আপনারা রেজাল্টটা খুব ভালো পাবেন। অ্যালোভেরা আমাদের চুল আগাফাটা দূর করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুল সিল্কি করতে সাহায্য করে। অ্যালোভেরা চুলটাকে পুরোপুরি রিপেয়ার করে দেয়। আমি সবসময় বলি অ্যালোভেরা ব্যবহার করতে। আপনারা যদি পাতাটা না পান তাহলে কেনা যে অ্যালোভেরা জেলটা সেটা ব্যবহার করতে পারেন। তো আমি অ্যালোভেরাটা খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি, এরপরে অ্যালোভেরা পাতাটাকে কেটে নিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে জেলটাকে বের করে নিচ্ছি। কেউ চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, তবে ব্লেন্ডার করলে একটু পানি পানি হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না, তাই আমি এইভাবে করে বের করে নিই।
তো অ্যালোভেরা যখনই আপনারা শ্যাম্পু করবেন চুলে, এই পাতার রস না দিলেও অ্যালোভেরা জেলটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ আমরা যে কেনা শ্যাম্পুটা ব্যবহার করি সেই শ্যাম্পুটা কিন্তু চুলের জন্য অনেক অনেক ক্ষতিকারক, ওইটার মধ্যে কেমিক্যাল দেওয়া থাকে। অ্যালোভেরা জেল ব্যবহার করলে ক্ষতিটা খুব বেশি করতে পারে না। তো যাই হোক, আমি অ্যালোভেরা জেলটাকে বের করে নিয়েছি, দেখতেই পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। আজকে আমি কেনা শ্যাম্পুটাই ব্যবহার করছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। আমি সবসময় কিন্তু ঘরে তৈরি হার্বাল শ্যাম্পু ব্যবহার করি, এই কেনা শ্যাম্পুগুলো ব্যবহার করি না। তো আপনারা অনেকেই অনেক কমেন্ট করেন যে পানিটা কি দিলেন, বোতল থেকে কি দিলেন, লাল পানিটা কি দিলেন, অনেকেই বুঝতে পারেন না। তাই আজকে আমি কেনা শ্যাম্পুটা দিয়েই দেখাচ্ছি। এই শ্যাম্পুগুলো যদি ব্যবহার করেন কোনো সমস্যা নেই, বাট এটা দিয়ে আপনারা চুলের মধ্যে খুব বেশি সময় ধরে রাখতে পারবেন না, তাহলে চুলের ক্ষতি করবে। আমি এখানে 4টা শ্যাম্পু দিয়ে দিলাম, দিয়ে যার যতটুকু প্রয়োজন ততটুকুই এখানে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এটাকে যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এইভাবেই তৈরি করবেন, এখানে কোনো অন্য কিছু ব্যবহার করবেন না, পেঁয়াজের রস তো কোনোভাবেই ব্যবহার করবেন না। এটা যখন সংরক্ষণ করবেন পেঁয়াজের রস দিলে কিন্তু এটার মধ্যে একটা বাজে স্মেল আসবে। তো যখন এটা সংরক্ষণ করার জন্য তৈরি করবেন তখন এইভাবে করে শ্যাম্পু আর এই পাতার রস আর অ্যালোভেরা জেল দিয়ে দিবেন, দিয়ে তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তো এটাকে আমি মিশিয়ে নিয়েছি। আমারটা কিন্তু একটু জেল জেল ভাব হয়েছে, এটা হয়েছে অ্যালোভেরা পাতা থেকে জেলটা নেওয়ার কারণে। আপনারা যদি অ্যালোভেরা পাতা থেকে জেলটা না নেন তাহলে কিন্তু এটা একটু পানি পানি থাকবে। এটাকে চুলে লাগিয়ে নিতে হবে। তো আমি চুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, চুলটাকে ভিজিয়ে তারপরে এটাকে লাগিয়ে দিতে হবে। আমি শুকনা চুলে দিয়ে দিয়েছি। তো এটা আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। চুলের মধ্যে দিয়ে খুব বেশি সময় ধরে এই শ্যাম্পুটা রাখা যাবে না, কারণ এটা কেনা শ্যাম্পু ব্যবহার করেছি। জাস্ট 10 থেকে 15 মিনিট রাখলে যথেষ্ট, 10 মিনিট রাখলে হবে, এর চেয়ে বেশি হলে 15 মিনিট, এর থেকে বেশি রাখতে যাবেন না। তারপরে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। অনেকেই প্রশ্ন করেন যে পরবর্তীতে শ্যাম্পু করতে হবে কি না। না, শ্যাম্পু করতে হবে না। শ্যাম্পু মিক্স করে যদি ব্যবহার করেন তাহলে আর পরবর্তীতে শ্যাম্পু করতে হবে না, ভালোভাবে ধুয়ে নিলেই হবে। এটা আপনারা সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন। 2 দিন ব্যবহার করলেই কিন্তু এটা যদি চুলে শ্যুট করে তাহলে আপনারা ফলাফলটা 1-2 বার ব্যবহার করলেই বুঝে যাবেন। তো এখন আমি দেখাচ্ছি এটা কিভাবে সংরক্ষণ করবেন। এটা একটা পরিষ্কার বোতলের মধ্যে ভরে এক সপ্তাহের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তবে আমি কিন্তু সবসময় সাজেস্ট করি যে এটা আপনারা যখন ব্যবহার করবেন তার আগে তৈরি করবেন, ফ্রেশটা ব্যবহার করবেন, তাহলে এটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে এইভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। তবে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু প্রতিদিন ব্যবহার করবেন না। শ্যাম্পু কিন্তু কখনোই চুলে প্রতিদিন দেওয়া উচিত না, সপ্তাহে 2 দিন দিলেই যথেষ্ট।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক আপুরাই কমেন্ট করেন যে এই পাতাগুলো পাওয়া যাচ্ছে না, অনেক কষ্ট করে জোগাড় করেছি, তারা কিন্তু এভাবে করে সংরক্ষণ করতে পারেন। তো যাই হোক, আপনারা কিন্তু শ্যাম্পু করলেই হবে না, চুলের মধ্যে কিন্তু প্রপার একটা ভালো তেল দিতে হবে। সপ্তাহে 2 দিন অবশ্যই চুলে তেল দেওয়া উচিত। তো আমি এখানে আমার ঘরে তৈরি অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করি। এটা 45টা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এই তেলটা চুল ঘন, কালো, লম্বা করতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। তবে আপনারা যে তেলটা ব্যবহার করেন সেটাই ব্যবহার করবেন। সপ্তাহে 2 দিন অবশ্যই চুলে তেল ব্যবহার করবেন। আশা করি আজকের ভিডিও একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। আজকের ভিডিও সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।